আছিস কেন না? ওই দেখো সবাই যা চলে যাচ্ছে। তাহলে আমাদের খেদা কমপ্লিট হলো, তো আমরা যাচ্ছি আপাতত বাড়ি। এই দেখ কত লোক। Hello guys, welcome back to my YouTube channel. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে এসেছি আমি আপাতত এক জায়গায়, আমার শ্বশুর বাড়ি। তো আজকে যাবো, আমার ভাই একটা বেগুন চাষ করে সেটা দেখতে। চলো গাইস যাওয়া যাক। তা আমরা সবাই যাবো, দেখো রেডি।
এই,
এই কে কে যাবে? এই মা তুমি যাবে তো?
আমি বাড়ি যাবো।
বাড়ি যাবে?
হুম, চলো।
এটা আমার বড় জ্যেষ্ঠের
এই
যে আমি ছোট, সবাই আসতেছ কিন্তু। চলো আমরা মজা করে যাবো মাঠে। আমার ভাই বেগুন চাষ করে সেখানে দেখতে। চলো আমার ভাবি কি বলছে, ভাবি এদিকে যাবে তো নাকি? চলো চলো, তো আমরা সবাই যাব মাঠে।
মাঠে মাঠে মাঠে
দেখো কত ছেলে কত লোক। হ্যাঁ চলো
সব চলে যাচ্ছে।
সবাই যাবো।
চলে এই তো জানা এলে
কে তুই চিনিস? তেলে চলে। তো আমরা বার হচ্ছি, যাবো বেগুন খেতে। তো আমাদের সাথে কে কে আছে? কই আমার ছেলেগুলো কই? একটা আছে,
হ্যাঁ আমি আমি
আর আসছে আমার ভাবি। তুমি যাবো না
না, আমি যাবো না। তোমার কি
কি? না যে শেষ যেই সেই। তো চলো, তা আমরা বার হচ্ছি। দেখো কতটা দলবল দেখো। আমরা সবাই কিন্তু যাবো মাঠে। আমার যত ভাই প্রথম বেগুন চাষ করেছে দেখতে। চলো গাড়ি যাওয়া যাক, চলো। তো আমরা বার হচ্ছি, দেখো সবাই কিন্তু বহুদিন পর যাচ্ছি না, যাওয়াই না। তবে আজকে যাচ্ছি। আর ভাইয়ের যেহেতু হোক ভাই নতুন চাষ করেছে, আমার সবাই দেখছি। দেখো কতটা দলবল দেওয়া দেখবা, অনেক আছে, অনেক দলবল দেখতে পাচ্ছি বেগুন চাষ করেছে বলে। দেখো এই দেখো এতগুলো লোক আমরা যাচ্ছি। আর আমার সামনে থাকি তো আরও আগে আছে সামনে, আর কি অনেক আগে আছে আরও। আমরা সবাই যাচ্ছি বেগুন খেতে। তো চলো গাইস যাওয়া যাক। আমরা আপাতত রাস্তায় আছি।
বুঝি ওই দেখো।
তার সাইডের লোকেশনটা দেখো কত সুন্দর। এই দেখো, এটা অনেক দিকে পুরনো পুকুর, কিন্তু পানা না কি একটা বলে, পুরো ভরে গেছে। একটা তাল গাছ, পুরি লোক।
কোথায় যাচ্ছ?
তো আমার ভাইয়ের সঙ্গে দেখা হলো। তো এবার বেখাতে এসছো?
হুম, আমার একটা বোনের বিয়ে।
কি কার বিয়ে? বে বোনের?
হুম,
ও তোমার সাপা কি হয়?
তারপর আমার বাবু হয়।
বাবু? যাক, আমার চলছি, খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ, খাওয়া হুম
কমপ্লিট। তো আমরা চলছি, আপাতত যাবো আমি মাঠে, সবাই আগে চলে গিয়েছে আমার।
হুম। ও, তুমি কি যা দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা চলে যাচ্ছি, একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। এদিকে লোকেশনটা কত সুন্দর। তো আমরা যাচ্ছি আগে, আমাদের আমি পেছনে চলে গেছি আর কি, আর পেছনে চলে এসেছি, আমাদের এক লোক গেছে আগে। তো চলো গাড়ি যাওয়া যাক। দেখো তো ওই সাইডে ঘর বাড়ি কত সুন্দর দেখাচ্ছে, এদিকে গরু খাওয়া দাওয়া মাছ হচ্ছে। দেখো, তুই কি ফেলছিস রে? চম্বুক? এই চম্বুক দিয়ে মাছ হবে কি নাকি ল করেছি? ও বাচ্চার মাছ হচ্ছে বলে চম্বুক দিয়ে। তো আমরা প্রায় চলে এসেছি। এ আমার মেন যাচ্ছে, ভাই চলে যাচ্ছে। তো তো ভাই তো চলে গেল, তাহলে আমরা একা একাই যাই আর কি বলবো। ভাই আমরা একা তো একা একাই যাই যাচ্ছি, ভাই তো চলে গেল। তো চলো, কেন আজকে সবাই এক জায়গায় হয়েছে তো, তা মনে করলাম একসাথে চলো ভাইয়ের বেগুন খেতে যাওয়া যাক। তাই সবাই মিলে যাচ্ছি ভাইয়ের বেগুন খেতে। যাতে আমার সম্বন্ধী সম্বন্ধী নতুন নতুন বেগুন চাষ করে তো দেখতে যাচ্ছি। ফাইনালি চলে এসেছি মাঠে, আমার ভেতরে যাচ্ছি, এখনও খেতে পৌঁছয়নি। তো দেখতেই পাচ্ছ পেছনে অনেকগুলো লোক আছে দেখতে একসাথে, সবই ভালো লাগছে একসাথে আছি। তো এটা কী যে বলে, এটা লাফা বরবটি, এটা বরবটি। চলো মানে চলো চলো মানে চলো।
এ কি ঝালে?
কালো ঝাল কেন?
কালি ঝাল।
তো দেখো সব বালতি কেন? তো আমরা পুরো বেগুন গাছ দেখাচ্ছি। যা হোক, অনেক বেগুন গাছ তো মরে যাওয়ার পথে ফেরায়। এই গাছগুলো ধর বাঁচবেই না, যা হলদে হয়ে গেছে। এই এই গায়ে পাকড় বের গেছে, মানে হয়ে যায়। এই বেগুনি গাছ সব পাকড় বের গেছে, পাকড়। এই দেখো পাকড়।
বেগুন।
না তোর আব্বুর খেতে আই?
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বেগুন তুলতি নাকি?
নাই দেখো কত এই দুটো হয়েছে।
কই কত বড় দেখি, কই দুটো বেগুন দেখা যাচ্ছে না।
এই হুম, এই এই
এই তো
দুটো হয়ে গেল।
গাছের ডালতে ঝুলতে, পানটি ঝুলতে।
কেন ঝাল ছাড়বা কেন? একে তো বেগুন নিয়ে কি ঝাল ছাড়বা?
ঝাল ছিটতে হবে না, ঝাল এখন হয়নি। দুটো বেগুন হয়েছে, এই দেখো।
তো আমরা বেগুন দেখা সেসব যাচ্ছে, এই দেখো সব পালাচ্ছে।
এই লোকের খেলা দেখে
এ পালাচ্ছিস কেন না? ওই দেখো সবাই যা চলে যাচ্ছে। তাহলে আমাদের খেত দেখা কমপ্লিট হলো, তো আমরা যাচ্ছি আপাতত বাড়ি। এই দেখ কত লোক দেখতে এসছে আমরা বেগুন খেতে, দেখেছো? বেগুন খেতে কমপ্লিট, আমরা আবার যাচ্ছি বাড়ি। তো চলো গাইস, সব রাজ্যে এদের এত লোক, এই এক একজন এক সাইডে এক এক সাইডে যাচ্ছে ওরা, দেখেছো?
বোঝে না।
এই খেয়ে এই দেখো কেউ এই সাইডে যাচ্ছে, কেউ এই সাইডে। তা আমি কোন সাইডে যাবো?
আপনি এই সাইডে যান।
সবাই এক এক সাইডটা ধরলেছে। ও ওটা আর কামাচ্ছে। হ্যাঁ আমরা এসেছিলাম একটা রাস্তা দিয়ে, আমরা যাচ্ছি আপাতত বাড়ি আর এক অন্য রাস্তা দিয়ে। এই দেখো আমরা এসেছিলাম ওই সাইড দিকে, ওই সাইডে ঘুরে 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 আমরা আসছি এই সাইড দিকে। আমরা যাচ্ছি এই সাইডে বাড়ি। এ রাস্তা কিন্তু আলাদা। এবার কিন্তু চাষিদের খুব শেষ। দেখো প্রত্যেক গাছে খেতে কিন্তু পাথর। এই দেখো এই সাইডটা এখন দেখো চাষিরা এত শেষ, বেগুনি দেখো বেগুন শেষ, সব গাছ যেন পাথর হয়ে এসছে। তো আমরা চলে এসেছি, দেখো পুরো বাগান দিয়ে যাচ্ছি। এমনি সন্ধ্যের পর এলে সে সন্ধ্যের পর এলে কিন্তু এই সাইডে ভয় লাগবে।